মানে এই রাস্তাটা প্রচণ্ড পানি জমে। রাইট সাইড দিয়ে যায়, এই যে দেখেন দুই পাশে পানি জমে আছে, পানির ভিতর দিয়ে যেতে হবে। আপনাদের দেখানোর জন্য আমি এখন পানির ভিতর দিয়ে বাইক রাইড করতেছি। ফুয়েল নিয়েই কাজ ছিল, কারণ বাইকটা ফুয়েল ছিল না। আর বাইকে ফুয়েল থাকলে মনটা যা ফুরফুরা থাকে না ভাই, মানে কি বলবো আপনাদের, যাদের যারা বাইক চালান তারা তো অবশ্যই জিনিসটা বোঝেন, মানে মনটাই প্রশান্তি। আর এই রাস্তাটাও ভালোই, কিন্তু এই রাস্তাটা এটা মুজগুন্নি হয়ে চলে গেছে, নতুন রাস্তা থেকে মুজগুন্নি হয়ে বয়রা হয়ে চলে গেছে এটা সোনাডাঙ্গা। কিন্তু এই রাস্তাটাকে সমস্যা হলো প্রচণ্ড পানি জমে। চলো আপনাদের পানি দেখায় নিয়ে আসি কেমন পানি জমছে। আমিও একটু পানির ভিতর বাইকটা রাইড করি, চলেন সামনে যাই। বাম পাশের পানি জমা আছে, আমি তাই রং সাইড দিয়ে ঢুকাই দিছি, কারণ এছাড়া কিছু করার নাই। পানির মধ্যে বাইক রাইড করতে ইচ্ছা করে না। এই যে অনেকে রং সাইডে ঢুকাইছে, কারণ সামনে পানি জমা আছে, বিশাল পানি। এই যে দেখেন পানি কি অবস্থা, সবাই রং সাইড মারতেছে। এটা হলো উল্লাস, কি যেন একটা উল্লাস, কি বলে এটারে, পার্ক, বাচ্চাদের জন্য একটা পার্ক করছে। এই জায়গাটা পানি ভালোই জমছে, এই যে দেখেন, এই যে পানি, মানে এই রাস্তাটা প্রচন্ড পানি জমে। হালকা বৃষ্টি হোক ভারী বৃষ্টি হলে তো কথাই নেই, হালকা বৃষ্টি তো পানি জমে, ভারী বৃষ্টি তো পানি জমে। এইগুলো দেখা কোনো লোকজন নাই। আর এই এই পাশটাও এখন পানি জমা আছে, আমাকে আবার রাইট সাইডে যেতে হবে। আমি তো রং সাইডে রাইড করতেছিলাম। হুম, এই যে দেখেন কি পরিমাণ পানি জমছে, নাকি এই সাইডে পানি জমছে, এই সাইডে পানিটা কম আছে। এখন আর রং সাইড মারবো না, এখন রাইট সাইড দিয়ে যাই। এই যে দেখেন দুই পাশে পানি জমে আছে, হালকা বৃষ্টি হলেই পানি জমে খুলনায়। পানি নিয়ে প্রচুর এক বিরক্তিকর বিষয়। আমাকেও এখন পানির ভিতর দিয়ে যেতে হবে, আপনাদের দেখানোর জন্য আমি এখন পানির ভিতর দিয়ে বাইক রাইড করতেছি।
আর কি করব, ভালো পানি জমছে, মানে এইদিকে মানুষজন যাতায়াতে খুব কষ্ট হয়ে যায় এই পানির জন্য। আর পানি জমা থাকার কারণে রাস্তাগুলো তার ইয়া সারায় ফেলতেছে, কি বলে স্থায়ী ক্ষমতা আছে যতটুকু সে ইয়া করতে পারে। কেসিসির অবশ্যই এই জিনিসগুলো দেখা দরকার যে এত পানি জমে রাস্তাটা ড্রেনেজ ব্যবস্থা করছে, দুই পাশে ড্রেন করছে, কিন্তু পানিগুলা নিষ্কাশন হয় না, এই হলো সবচেয়ে বড় সমস্যা। এখন আছে আমি বয়রা, এইখান থেকে সোজা বাসার দিয়ে ব্যাক করবো, কারণ রোদ অনেক উঠছে, এই রোদে বাইরে থাকা যাবে না। বাসায় যাই, বাসায় যেয়ে রেস্ট করতে হবে, কারণ বেশ কিছুদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বের হওয়া যায় না। আজকে সে পরিমাণ রোদ উঠছে, রোদের পরিমাণটা অনেক বেশি, যার জন্য প্রচুর শরীর ঘামতেছে, এত ঘামলে হবে না। আর আজকে ফ্রাইডে, নামাজ পড়তে হবে, সেই জন্য বাসায় চলে যাওয়াটাই ভালো। আর বাসায় যাই। আপনারা সবাই অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোও দেখবেন, যেন আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আজকে ভিডিওটা সেইভাবে কিছু কোনো কিছুই না, জাস্ট বের হইলাম ফুয়েল লোড করার জন্য, তো আপনাদের একটু এদিক দেখাইলাম, এই এছাড়া আর কিছুই না। তো আসসালামু আলাইকুম।